আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু নিউ চৈতি ফ্যাশন। এখান থেকে আজকে কর্সের এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো দুবাই সিল্ক কাপড়ের মধ্যে প্লাজো দিয়ে। দেখতে পাচ্ছেন আপু কিন্তু একটা পরে আছে। সো এইটা যেটা পরে আছে এটার কালারটা দিয়ে আমরা স্টার্ট করব। যেটা পরে আছে এটা orange colour combination. Viewers, Dubai সিল্কের এই যে থ্রি পিসগুলো আছে এগুলো মার্কেটে কিন্তু 1000-1200 টাকায় সেল হয়, বাট আজকে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিব, যেটা শুনে আপনাদের ভাবতে মানে মনে হতে পারে যে কাপড়টা কি কাপড়। কাপড়টা কিন্তু দুবাই সিল্ক কাপড়ই, কেউ ওটাকে আবার বাটার ভাববে না, বাটার সিল্ক কাপড় ভাববে না, এটা দুবাই সিল্ক কাপড়ই, খুবই সফট এন্ড কমফোর্টেবল। আর এটার কিন্তু আপনারা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না, কারণ প্রাইস যে প্রাইস থাকবে আজকে একদম একটা অবিশ্বাস্য প্রাইস। তো চলেন আমরা দেখিয়ে দিই। আপু কিন্তু পরে আছে, পরে নেওয়ার বেসিক কারণটা হচ্ছে কি, যেটা পরার পরে লুকটা কেমন লাগবে এটা একটা আইডিয়া পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা হচ্ছে হোয়াইটের সাথে জাম কালার কম্বিনেশন, খুবই সুন্দর। আমি বারবার বলছি কাপড়টা অরিজিনাল দুবাই সিল্ক কাপড়। সালোয়ারটা এরকম প্রিন্টেড থাকছে, দেখেন সালোয়ারটা প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিব আমরা। ওড়নাটা কিন্তু অনেক বড় ফেন্সি একটা ওড়না, দেখেন ফেন্সি ওড়না দিয়ে এই কটস থ্রি পিস গুলো মার্কেটে সেল হয় কিন্তু 1100-1200 টাকা, বাট নিউ চৈতি ফ্যাশন যেহেতু একটা হোলসেল শপ, আপনারা এখানে পাচ্ছেন মাত্র মাত্র 750 টাকা। এখন এই 750 টাকা প্রাইস শুনে আপনারা ভাবতে পারেন জামা সালোয়ার কি কাপড়। বারবার বলে দিচ্ছি দুবাই সিল্ক কাপড়। এই কাপড় দিয়ে এই কটস থ্রি পিস গুলো সেল হয় 1100-1200 টাকা, এখানে পাচ্ছেন 750-এ। কালার গুলো দেখাবো। দেখেন এটা জাম কালার কম্বিনেশন ছিল, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। বারবার কিন্তু একটা কথা মেনশন করছি যে এটা থ্রি পিস 750-এ বলে কেউ কিন্তু ভাববে না যে এটা বাটার কাপড়, কারণ মার্কেটে কিন্তু এটা বাটার সিল্ক কাপড়েও সেল হয়, সেটার কাপড় কিন্তু টোটালি আলাদা। এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের যে কাপড়টা, এই যে এটা দেখেন স্কাই ব্লু কালার, একই দাম তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা। আনবিলিভেবল একটা অফারে দিচ্ছে 750 এরকম কর্স, ঠিক আছে? আনবিলিভেবল অফার। প্রত্যেকটা ওড়না দেখেন এরকম ফেন্সি ওড়না, দেখতে পাচ্ছেন? নেক্সট কালারে চলে যাব। এটা দেখেন জাম কালারটা, একই দাম 750 টাকা। এই যে সাথে সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, প্রাইস অনলি 750। আরো একটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার, সেম দাম না, 750। আচ্ছা নেক্সট কালারে চলে যাব আমরা। সালোয়ারও তো একই থাকছে, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন। ওকে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। আজকে দুইটা ডিজাইন থাকবে, তো এই ডিজাইনটা আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এই যে ব্ল্যাকটা দিয়ে শুরু করবো, এখানে দেখাই। দেখেন এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। এটা ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হবে এই যে প্লাজো স্টাইলে, নিচে এরকম সুন্দর প্যানেল আকারে প্রিন্ট করা আছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু বড়। এই যে প্রাইস পড়বে কত এটার? সেম, মাত্র 750 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন, অনলি 750-এ।
750।
কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা জাম কালার কম্বিনেশন, প্রাইসিং 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটস থ্রি পিস গুলো। কাপড়টার ব্যাপারে বারবার বলছি, প্রাইস শুনে অনেকেই ভাবতে পারেন যেটা বাটার কাপড়, বাট এটা বাটার কাপড় না, এটা হচ্ছে দুবাই সিল্ক কাপড়, যেগুলো 1100-1200 টাকায় সেল হয়, পাচ্ছেন এখানে মাত্র 750 টাকা। সাইজ হবে কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, সাইজও কিন্তু 46 পর্যন্ত, আর প্রাইস মাত্র 750। ভিউয়ার্স, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস করেন যে এই কাপড় দিয়ে এগুলো 750-এ তারা দিচ্ছে। থ্রি পিস, হ্যাঁ, টু পিসও না কিন্তু, থ্রি পিস 750-এ। এটা দেখেন খুবই সুন্দর কালেকশন, রেগুলার ইউজের জন্য, সামনে পূজা আসছে তার জন্য যে কোনো পারপাসে এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। আর সাইজ তো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, দাম মাত্র 750। আরো কালার আছে দেখেন, এটা হচ্ছে sky blue colour, same price 750 টাকা। ব্যাক সাইডেও একই প্রিন্ট, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে 750 টাকা। লাস্ট যে কালারটা রয়েছে এটা হচ্ছে খুব সুন্দর একটা onion pink colour, price same 750 টাকা।
বডি 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত বডি, আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত বডি পাবেন, প্রাইস সেম 750। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। শপ হচ্ছে আপনার 1/76, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।